বন্ধুরা, আজ যে ঘটনাটি বলবো সেটা শুনলে আপনাদের গা শিউরে উঠবে। ভাবুন তো, একটা মেয়ে শান্তভাবে দাঁড়িয়ে আছে হাসপাতালে, কালো শার্ট, ফর্মাল প্যান্ট পরা, দেখতে একদম সাধারণ। হঠাৎ একজন ওয়ার্ড বয় এসে প্রচণ্ড জোরে চড় মারল তাকে। কিন্তু জানেন কি, এই চড়ের পরে যা ঘটল তা কল্পনাতেও ছিল না সেই ওয়ার্ড বয়ের। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল, সকাল 9:30। 302 নম্বর বেডের পাশে দাঁড়িয়ে আছেন এক তরুণী। বয়স 28-এর মতো হবে। চেহারা একটা দৃঢ়তা, চোখে সতর্কতা, হাতে মোবাইল ফোন, মাঝে মাঝে দেখছেন, যেন কারোর জন্য অপেক্ষা করছেন। আর ঠিক তখনই ঘটল সেই অবিশ্বাস্য ঘটনা। এই চমকপ্রদ ঘটনার পুরো কাহিনী জানতে হলে শেষ পর্যন্ত সাথে থাকুন। আর হ্যাঁ, মন ছুঁয়ে যায় চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন এখনই। চলুন শুরু থেকেই বলি। সাদিয়া রহমান নামের এই মেয়েটি কে? কেন তিনি হাসপাতালে দাঁড়িয়েছিলেন? সকাল 8টা বাজতে না বাজতেই সাদিয়ার ফোন বেজে উঠল। স্ক্রিনে নাম দেখেই তিনি সোজা হয়ে বসলেন। আইজিপি স্যার কল করছেন। সাদিয়া, তুমি কোথায়? ফোনের ওপাশ থেকে উদ্বিগ্ন কণ্ঠস্বর। স্যার, বাসায় আছি। কিছু হয়েছে? আমার মা হঠাৎ অসুস্থ হয়ে পড়েছেন, ঢাকা মেডিকেলে নিয়ে যাচ্ছি। তুমি সরাসরি হাসপাতালে চলে আসো। সাদিয়া বুঝলেন পরিস্থিতি গুরুতর। 3 বছর ধরে তিনি আইজিপি সাহেবের ব্যক্তিগত নিরাপত্তা দলে আছেন। এমন জরুরি অবস্থায় তার উপস্থিতি খুবই জরুরি। দ্রুত তৈরি হলেন, পরলেন তার পছন্দের কালো শার্ট আর ফর্মাল প্যান্ট। এই পোশাক তাকে ভিড়ের মধ্যে মিশে যেতে সাহায্য করে। কেউ বুঝতে পারে না তিনি একজন প্রশিক্ষিত সিকিউরিটি অফিসার। বাসা থেকে বের হওয়ার আগে আয়নায় একবার নিজেকে দেখে নিলেন। চুল টাইট করে বাঁধা, চোখে হালকা কাজল, প্রফেশনাল কিন্তু সাধারণ লোক। গাড়িতে বসে সাদিয়া ভাবছিলেন আইজিপির মা সম্পর্কে। 75 বছর বয়সী এই বৃদ্ধা খুবই স্নেহময়ী, সাদিয়াকে নিজের নাতনির মতো ভালোবাসেন। আল্লাহ খালামাকে সুস্থ রাখুন, মনে মনে দোয়া করলেন সাদিয়া। রাস্তায় জ্যাম ছিল, ড্রাইভার ঘুরপথে যাওয়ার চেষ্টা করছিল। সাদিয়া ফোনে তার টিমের সাথে যোগাযোগ রাখছিলেন। ম্যাডাম, আমরা পজিশনে আছি, স্যার এখনও পৌঁছাননি, একজন জানালো।
হাসপাতালে পৌঁছে দেখলেন ইতিমধ্যে বেশ কয়েকজন পুলিশ অফিসার এসে গেছেন, কিন্তু সবাই সাদা পোশাকে। কেউ বুঝতে পারবে না তারা নিরাপত্তার দায়িত্বে আছেন। জরুরি বিভাগের 302 নম্বর বেডে শুয়ে আছেন আইজিপির মা, অক্সিজেন মাস্ক পরা। পাশে একজন নার্স। কেমন আছেন খালাম্মা? সাদিয়া আস্তে করে জিজ্ঞেস করলেন। বৃদ্ধা চোখ খুলে তাকালেন, চিনতে পারলেন। হাত নাড়িয়ে ইশারা করলেন কাছে আসতে।
সাদিয়া কাছে গিয়ে বৃদ্ধার হাত ধরলেন। চিন্তা করবেন না খালাম্মা, সব ঠিক হয়ে যাবে। আপা, আপনি এখানেই থাকুন। পাশের সিকিউরিটি অফিসার বললেন, স্যার আসছেন, ততক্ষণ সতর্ক থাকুন। সাদিয়া বুঝলেন তার দায়িত্ব, চারপাশে চোখ রাখতে হবে, কে আসছে যাচ্ছে সব খেয়াল রাখতে হবে। এবার আসি মূল ঘটনায়। সকাল 9:30, ওয়ার্ডে হঠাৎ শোরগোল শুরু হল। কি হচ্ছে এখানে? কে কে আছেন রোগীর সাথে? চিৎকার করতে করতে ঢুকল একজন ওয়ার্ড বয়। এই হল রফিক। বয়স 35-36 হবে, লম্বা চওড়া গড়ন, মুখে সবসময় একটা রাগী ভাব, চোখ দুটো লাল, যেন সারা রাত ঘুমায়নি। দেখছি না কত লোক, নিয়ম জানেন না? একজন রোগীর সাথে একজনের বেশি থাকা যাবে না। রফিকের এই চিৎকারে পুরো ওয়ার্ডের রোগীরা ঘাবড়ে গেল। সাদিয়া লক্ষ্য করলেন লোকটির আচরণ বেশ রুক্ষ, কিন্তু তিনি শান্ত রইলেন। তার প্রশিক্ষণে শেখানো হয়েছে যে কোনো পরিস্থিতিতে মাথা ঠান্ডা রাখতে। রফিক সরাসরি সাদিয়ার কাছে এলো, তার চোখের আগের আগুন। এই মহিলা, আপনি কে? রোগীর কি হন? আমি একজন আত্মীয়, সাদিয়া শান্তভাবে জবাব দিলেন। তার কণ্ঠস্বর ছিল একদম স্থির। আত্মীয়? তাহলে ওই দুজনকে? রফিক অন্য দুজনকে দেখিয়ে বলল, তারাও আত্মীয়, আমরা সবাই পরিবারের লোক। না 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 না, এত লোক থাকতে পারবে না, আপনি এখনই বেরিয়ে যান। বন্ধুরা, এখানে একটা জিনিস বলে রাখি, হাসপাতালের নিয়ম আছে ঠিকই, কিন্তু রফিকের বলার ধরন ছিল খুবই অসভ্য। সে একদম সাদিয়ার মুখের সামনে এসে চিৎকার করছিল। সাদিয়া আবার চেষ্টা করলেন, দেখুন ভাই, রোগিণী খুবই অসুস্থ, আমি একটু দাঁড়িয়ে থাকি।
কিন্তু এই কথা যেন আগুনে ঘি ঢালল। রফিক একদম ক্ষেপে গেল। ভাই? আমি আপনার ভাই? দেখেন মিয়া, আমি এই ওয়ার্ডের দায়িত্বে আছি, যা বলছি শোনেন। রফিক আরও কাছে এগিয়ে এলো। তার মুখ থেকে পানের গন্ধ আসছিল। পাশের বেড থেকে অন্য রোগীরাও তাকিয়ে দেখছে কি হতে যাচ্ছে। একজন বৃদ্ধ রোগী বললেন, রফিক, একটু শান্ত হও। রফিক তাকেও ধমক দিল, আপনি চুপ থাকেন চাচা, আমি আমার কাজ করছি। এবার ঘটল সেই ঘটনা যা কেউ আশা করেনি। রফিক হাত তুলল এবং
প্রচণ্ড জোরে একটা চড় মারল সাদিয়ার গালে। বললাম না চলে যেতে, বোঝেন না বাংলা? শব্দটা এতই জোরে ছিল যে পুরো ওয়ার্ড থমকে গেল, সবাই হতভম্ব। একজন নারীকে এভাবে আঘাত করা! সাদিয়ার গাল লাল হয়ে উঠল। এক মুহূর্তের জন্যে তার চোখ জ্বলে উঠল। কিন্তু জানেন কি বন্ধুরা, তিনি কিন্তু পাল্টা আঘাত করলেন না। কেন? কারণ তার যে প্রশিক্ষণ আছে, সেখানে শেখানো হয়েছে সংযম রাখতে। তার মনে পড়ল ট্রেনিংয়ের কথা, সংযমই প্রকৃত শক্তি।
কয়েক সেকেন্ড নীরবতা। তারপর, "ম্যাডাম, আপনি ঠিক আছেন?" দরজা দিয়ে দ্রুত ঢুকলেন দুজন পুলিশ অফিসার। তারা আসলে বাইরেই ছিলেন, শোরগোল শুনে ভিতরে এসছেন। রফিকের মুখের রং পাল্টে গেল। এরা পুলিশ, কিন্তু সাদা পোশাকে কেন? এই মহিলা কে? রফিক তোতলাতে শুরু করল। আরও একজন অফিসার ঢুকলেন। "ম্যাডাম, আমরা দেখেছি সব, এই লোকটাকে।" সাদিয়া হাত তুলে থামালেন। "একটু অপেক্ষা করুন।" সাদিয়া ধীরে ধীরে তার পকেট থেকে আইডি কার্ড বের করলেন। কার্ডটা দেখে রফিকের চোখ কপালে উঠল। "আমি সাদিয়া রহমান, বাংলাদেশ পুলিশ, আইজিপি সাহেবের পার্সোনাল সিকিউরিটি অফিসার।" রফিকের পা যেন কাঁপতে শুরু করল, মুখ শুকিয়ে কাঠ। "আর এই বেডে শুয়ে আছেন?" সাদিয়া একটু থেমে বললেন, "আইজিপি সাহেবের মা।"
রফিক যেন মাটিতে মিশে যেতে চাইল। তার সারা শরীর কাঁপছে। আমি জানতাম না। কথা জড়িয়ে যাচ্ছে রফিকের। বন্ধুরা, রফিকের অবস্থা কল্পনা করুন। সে আইজিপির দেহরক্ষীকে চড় মেরেছে, তাও আবার আইজিপির মায়ের সামনে। আমি জানতাম না। রফিকের হাঁটু কাঁপছে। না জানাটাই সমস্যা না, একজন সাব ইন্সপেক্টর বললেন। সমস্যা হলো আপনি হাত তুলেছেন, তাও একজন নারীর উপর। রফিক হাঁটু গেড়ে বসে পড়ল। স্যার, আমাকে মাফ করে দেন। আমার পরিবার আছে, ছোট ছোট বাচ্চা আছে। রফিকের কি পরিণতি হল দেখতে মন ছুঁয়ে যায় চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ঠিক সেই মুহূর্তে বাইরে গাড়ির শব্দ, অনেকগুলো গাড়ি, সাইরেন বাজছে। স্যার আসছেন, কেউ একজন বলল। রফিকের মুখ একদম সাদা হয়ে গেল। এবার তার কি হবে? চাকরি তো গেলই, জেলও হতে পারে। দরজা দিয়ে ঢুকলেন খোদ আইজিপি। তার পিছনে আরও কয়েকজন উচ্চপদস্থ অফিসার। সবার চেহারায় উদ্বেগ। হাসপাতালের পরিচালকও দৌড়ে এলেন। স্যার, আমরা শুনলাম একটা অপ্রীতিকর ঘটনা। আইজিপি হাত তুলে থামালেন। পরে কথা হবে, আগে আমার মাকে দেখি। আইজিপি সরাসরি তার মায়ের কাছে গেলেন। মা, কেমন আছেন? বৃদ্ধা ইশারায় ভালো আছেন বুঝালেন। তারপর সাদিয়ার দিকে দেখিয়ে কিছু বলতে চাইলেন। মা, বিশ্রাম নিন, সব ঠিক আছে। আইজিপি মাকে আশ্বস্ত করলেন। তারপর আইজিপি ফিরে তাকালেন। তার চোখ পড়ল সাদিয়ার লাল হয়ে থাকা গালে। চোখ সরু হয়ে এলো। সাদিয়া, কি হয়েছে? কিছু না স্যার, সাদিয়া বলতে চাইলেন। কিন্তু একজন সাব ইন্সপেক্টর এগিয়ে এলো। স্যার, এই ওয়ার্ড বয় ম্যাডামকে চড় মেরেছে।
আইজিপির চোখ লাল হয়ে উঠল। কি? স্যার, ম্যাডাম নিজের পরিচয় দেওয়ার আগেই এই ব্যক্তি। থামুন, আইজিপি বললেন, আমি আসলে সিসিটিভি ফুটেজ দেখিনি।
পাশের একজন অফিসার বলল, স্যার, আমরা এরই মধ্যে ফুটেজ সংগ্রহ করেছি। কয়েক মিনিটের মধ্যে ল্যাপটপে সিসিটিভি ফুটেজ চলে এলো। স্পষ্ট দেখা যাচ্ছে কিভাবে রফিক সাদিয়াকে চড় মেরেছে। আইজিপি পুরো ভিডিও মন দিয়ে দেখলেন। তার মুখ ক্রমশ কঠিন হয়ে উঠল। ফুটেজ দেখে রফিকের দিকে ফিরলেন। রফিক মাটিতে হাঁটু গেড়ে বসে পড়েছে, কাঁদছে। স্যার, আমাকে মাফ করে দেন, আমি জানতাম না। উঠে দাঁড়ান, আইজিপি কঠিন কণ্ঠে বললেন। কিন্তু এখানেই ঘটল অপ্রত্যাশিত ঘটনা। স্যার, সাদিয়া এগিয়ে এলেন। আমি কোনো অভিযোগ করতে চাই না। সবাই অবাক, এমনকি আইজিপিও। পুরো রুম নীরব হয়ে গেল। সাদিয়া, কিন্তু সে তোমাকে? স্যার, সে জানত না আমি কে। সে তার দায়িত্ব পালন করছিল। পদ্ধতি ভুল ছিল, কিন্তু উদ্দেশ্য ছিল হাসপাতালের নিয়ম রক্ষা করা। কিন্তু সাদিয়া, কোনো অবস্থাতেই হাত তোলা। আমি জানি স্যার, কিন্তু মানুষ ভুল করে, তাকে শিক্ষা নেওয়ার সুযোগ দেওয়া উচিত। রফিক মাথা তুলে তাকাল, তার চোখে অশ্রু, বিশ্বাস করতে পারছে না। ম্যাডাম, আপনি সত্যি? দেখুন রফিক ভাই, আমরা সবাই মানুষ, ভুল হয়, কিন্তু ভুল থেকে শিক্ষা নেওয়াটা জরুরি। রফিক দাঁড়িয়ে সাদিয়ার পায়ে পড়তে চাইল। সাদিয়া তাড়াতাড়ি সরে গেলেন। এসব করবেন না, শুধু কথা দিন, আর কখনো এমন করবেন না। আইজিপি একটু ভাবলেন, তারপর বললেন, ঠিক আছে, যেহেতু সাদিয়া অভিযোগ করছে না, আমি পুলিশি ব্যবস্থা নিচ্ছি না। রফিক স্বস্তির নিঃশ্বাস ফেলল। কিন্তু আইজিপি হাসপাতাল কর্তৃপক্ষের দিকে ফিরলেন। এই ব্যক্তিকে রাগ নিয়ন্ত্রণের প্রশিক্ষণ দিতে হবে এবং কোনো অবস্থাতেই কারো গায়ে হাত তোলা যাবে না। এটা শেষ সুযোগ। হাসপাতাল পরিচালক মাথা নাড়লেন। অবশ্যই স্যার, আমরা ব্যবস্থা নিচ্ছি।
হাসপাতালের পরিচালক দ্রুত এগিয়ে এলেন। আইজিপি সাহেব, আমরা অত্যন্ত দুঃখিত, এমন ঘটনা আর হবে না। দেখুন, আইজিপি বললেন, আপনাদের কর্মীদের প্রশিক্ষণ দিন। রোগী সেবা মানে শুধু চিকিৎসা না, ভালো ব্যবহারও। আমরা সবার জন্য বাধ্যতামূলক সফট স্কিল ট্রেনিং শুরু করব, পরিচালক আশ্বাস দিলেন। এসব কথা চলছে, এমন সময় বেড থেকে আওয়াজ এলো, বাবা! আইজিপির মা ডাকলেন। সবাই বেডের কাছে গেল। বৃদ্ধা সাদিয়ার হাত ধরলেন। মা, তুমি খুব ভালো মেয়ে, তোমার মতো মানুষ দেখে আমার মন ভরে গেল। সাদিয়ার চোখ ভিজে উঠল। খালাম্মা, আপনি সুস্থ হয়ে উঠুন, এটাই আমার চাওয়া। রফিক এগিয়ে এলো। ম্যাডাম, আমি আপনাকে কথা দিচ্ছি, আমি নিজেকে বদলাব, আর কখনো এমন করব না। শুধু কথা না, সাদিয়া বললেন, কাজে দেখান, অন্যদের জন্য উদাহরণ হয়ে উঠুন।
আমি প্রতিজ্ঞা করছি ম্যাডাম, আমি সবাইকে দেখিয়ে দেব যে মানুষ বদলাতে পারে। আইজিপি বললেন, মনে রাখবেন, এটা আপনার শেষ সুযোগ, এর সদ্ব্যবহার করুন। বন্ধুরা, এই পরের কয়েকদিন যা ঘটল তা সত্যি অবিশ্বাস্য। রফিক প্রতিদিন এসে আইজিপির মায়ের খোঁজ নিত, নিজে থেকে সেবা করত। দেখেন ম্যাডাম, একদিন সে সাদিয়াকে বলল, আমি প্রমাণ করতে চাই যে আমি বদলাতে পারি। রফিক শুধু সেবাই করত না, অন্য ওয়ার্ড বয়দেরও শেখাত কিভাবে ভালো ব্যবহার করতে হয়। দেখ ভাই, রোগীরা এমনিতেই কষ্টে আছে, আমাদের ব্যবহার যেন তাদের আরও কষ্ট না দেয়। কিন্তু গল্পে এখনও বাকি আছে টুইস্ট। কেউ একজন পুরো ঘটনার ভিডিও করেছিল, সেটা ফেসবুকে আপলোড হয়ে গেল। পুলিশ অফিসারকে চড় মারল ওয়ার্ড বয়, এই শিরোনামে লাখ লাখ শেয়ার। মিডিয়া তোলপাড় শুরু করল, সবাই জানতে চাইল পুরো ঘটনা। টিভি চ্যানেলগুলো রিপোর্টার পাঠালো।
কিন্তু যখন জানা গেল সাদিয়া ক্ষমা করে দিয়েছেন, তখন গল্পটা অন্য মোড় নিল। মিডিয়ার চাপে সাদিয়াকে একটা বিবৃতি দিতে হল। তিনি যা বললেন তা পুরো দেশকে নাড়িয়ে দিল। আমি মনে করি প্রতিশোধ নয়, ক্ষমাই সমাধান। রফিক ভাই ভুল করেছিলেন, কিন্তু তিনি সেটা স্বীকার করেছেন। এখন তার সুযোগ দেওয়া উচিত। তিনি আরও বললেন, আমরা পুলিশ শুধু আইন প্রয়োগকারী নই, আমরা মানবিকও। সমাজে পরিবর্তন আনতে হলে ক্ষমার মাধ্যমেই আনতে হবে। এই বক্তব্য ভাইরাল হয়ে গেল। মানুষ প্রশংসায় ভাসিয়ে দিল সাদিয়াকে। এই ঘটনার পর অনেক কিছু বদলে গেল। হাসপাতাল কর্তৃপক্ষ সব কর্মীদের জন্য আচরণ প্রশিক্ষণ শুরু করল। রফিক হয়ে উঠল এই প্রশিক্ষণের ব্র্যান্ড অ্যাম্বাসেডর। সে নিজের ভুল স্বীকার করে অন্যদের শেখাত। রাগ আমাদের সবচেয়ে বড় শত্রু, সে বলত। 6 মাস পর সাদিয়া আবার হাসপাতালে এলেন অন্য কাজে। হঠাৎ কেউ ডাকল, ম্যাডাম। ফিরে দেখলেন রফিক, কিন্তু এ যেন অন্য মানুষ। পরিষ্কার ইউনিফর্ম, মুখে হাসি, চোখে আত্মবিশ্বাস। ম্যাডাম, একটা সুখবর দিয়ে, আমার মেয়ে এবার পুলিশে আবেদন করছে। সত্যি? সাদিয়া অবাক হলেন। হ্যাঁ ম্যাডাম, সে বলে আপনার মতো হতে চায়, আপনি তার আদর্শ। জানেন ম্যাডাম, রফিক আরও বলল, আমি এখন নতুন ওয়ার্ড বয়দের ট্রেনিং দিই, হাসপাতাল আমাকেই দায়িত্ব দিয়েছে। সাদিয়ার মুখে হাসি ফুটল। এটা তো দারুণ খবর। সব আপনার জন্য ম্যাডাম। আপনি আমাকে দ্বিতীয় সুযোগ দিয়েছিলেন, আমি সেটার সদ্ব্যবহার করছি।
বন্ধুরা, গল্পের শেষ পর্যায়ে এসে বলি এক বছর পর কি হল।
পুলিশ সপ্তাহে সাদিয়া পেলেন বিশেষ সম্মাননা। আইজিপি নিজে মঞ্চে বললেন, সাদিয়া রহমান দেখিয়েছে প্রকৃত শক্তি মানে পেশি শক্তি নয়, প্রকৃত শক্তি হল ক্ষমা করার ক্ষমতা। সে আমাদের বাহিনীর গর্ব। সাদিয়া পুরস্কার গ্রহণ করার সময় বললেন, এই সম্মান শুধু আমার নয়, এটা রফিক ভাইয়েরও। তিনি প্রমাণ করেছেন মানুষ বদলাতে পারে। আর রফিক, সে এখন হাসপাতালের সেরা কর্মী। তার মেয়ে সত্যি পুলিশের পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে, প্রশিক্ষণে আছে এখন। তো বন্ধুরা, এই গল্প থেকে আমরা কি শিখলাম? প্রথমত, রাগ নিয়ন্ত্রণ কতটা জরুরি। একটা মুহূর্তের রাগ পুরো জীবন শেষ করে দিতে পারে। দ্বিতীয়ত, ক্ষমার শক্তি অসীম। তৃতীয়ত, মানুষকে দ্বিতীয় সুযোগ দেওয়া উচিত। চতুর্থত, প্রকৃত বীরত্ব ক্ষমতা প্রদর্শনে নয়, মানবিকতায়। আজ সাদিয়া রহমান শুধু একজন পুলিশ অফিসার নন, তিনি হাজারো মানুষের অনুপ্রেরণা। এই গল্প আমাদের মনে করিয়ে দেয়, শক্তি মানে অন্যকে আঘাত করা নয়, শক্তি মানে নিজেকে নিয়ন্ত্রণ করা আর অন্যকে ক্ষমা করা। প্রিয় দর্শক, আজকের এই অসাধারণ সত্য ঘটনা যদি আপনার ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই লাইক দিন, শেয়ার করুন আর মন ছুঁয়ে যায় চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সদস্য হয়ে যান। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না। পরের গল্পে আবার দেখা হবে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন আর মানবিক থাকুন।